Star News এর Facebook এবং ইউটিউব লাইভে আরও একবার স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ হোসাইন। এই মুহূর্তে আমি রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে আছি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক সক্ষমতা বিবেচনায় তার যে মেডিকেল বোর্ড, দেশি বিদেশি চিকিৎসকদের যে সমন্বয়ে যে মেডিকেল বোর্ড, সেই মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুসারে শুক্রবার ভোর রাতের তাকে লন্ডনের উদ্দেশ্যে তাকে লন্ডনে নেওয়ার কথা জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এজেড এম জাহিদ হোসেন। তিনি বিকেল তিনটার দিকে একটি ব্রিফিংয়ের মাধ্যমে অপেক্ষমান সাংবাদিকদের সামনে এই কথাটি জানিয়েছিলেন। এরপরে কিন্তু রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে যে উৎসুক জনতার ভিড় ছিল, নেতাকর্মীদের যে অবস্থান ছিল, সেটি অনেকাংশেই কমে আসছে। তার সব ধরনের প্রস্তুতি কিন্তু বিএনপির পক্ষ থেকে সম্পন্ন করে রাখা হয়েছে। তাকে বহনকারী যে কাতারের রাজপরিবারের যে এয়ার অ্যাম্বুলেন্স, সেই সেই এয়ার অ্যাম্বুলেন্সটি রাত দুটোর মধ্যেই ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবার কথা রয়েছে এবং সব ধরনের প্রস্তুতি তাকে দেশের বাইরে নেওয়ার জন্য, লন্ডনে নেওয়ার জন্য সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করে রাখা হয়েছে। এখনো পর্যন্ত বেশ কিছু নেতাকর্মী কিন্তু এভারকেয়ার হাসপাতালের সামনে অপেক্ষা করছেন। আমরা যতটুকু আমাদের কাছে যে যতটুকু তথ্য আছে, তার বেগম খালেদা জিয়ার পরিচর্যায় চিকিৎসায় যে মেডিকেল বোর্ড সেটি ভেতরে রয়েছে, তারা এভারকেয়ার হাসপাতালের ভেতরে আছেন এবং যুক্তরাজ্য থেকে যে বিশেষজ্ঞ চিকিৎসক রিচার্ড বিল তিনিও আছেন এবং চায়নার চীন থেকে যে চার সদস্যের চিকিৎসক, বিশেষজ্ঞ চিকিৎসকদের যে টিমটি এসেছে তারাও কিন্তু ভিতরে রয়েছে। তিনি দেশি বিদেশি চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে আছেন, চিকিৎসা আছেন এবং তিনি তার শারীরিক অবস্থা অপরিবর্তিতই আছে বলা চলে, কিন্তু আগের থেকে তার অবস্থা ভালো। মেডিকেল বোর্ড মনে করছে তার শারীরিক অবস্থা দেশের বাইরে নেয়ার মতো। যদিও গতকালকে আমরা জেনেছিলাম, একজন মেডিকেল বোর্ড সদস্য ডাক্তারের মাধ্যমে আমরা জেনেছিলাম তার শ্বাসকষ্ট হচ্ছিল। এই শ্বাসকষ্টটা মূলত তাকে বেশ ভোগান্তিতে ফেলে দিয়েছে, যার কারণে তার একটু শারীরিক জটিলতা কিংবা তিনি বারবারই অস্বস্তিতে বা তার কষ্ট হচ্ছিল। তো সেই জায়গা থেকে কিন্তু মেডিকেল গতকালকে সকালে যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক রিচার্ড বিল তিনি সকালে এসেছিলেন। এরপরে কিন্তু রাত নয়টার দিকে চীনের চার সদস্যের বিশেষজ্ঞ চিকিৎসক এসেছেন। এরপরে কিন্তু তারা মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুসারে আজকে বিকেল তিনটায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য এজেড এম জাহিদ হোসেন তিনি জানিয়েছেন তাকে লন্ডনে নেওয়া হবে এবং আমাদের কাছে যতটুকু তথ্য আছে সে অনুসারে ভোর চারটা থেকে ছয়টার মধ্যেই তাকে লন্ডনের উদ্দেশ্যে তার যে বহর, বেগম খালেদা জিয়ার সাথে তার আরও চোদ্দ জন ডাক্তার সহ তার সহকারী সহ চোদ্দ জন মোট তার বহরে যুক্ত হবেন। এছাড়াও কিন্তু বিশেষজ্ঞ চিকিৎসক যুক্তরাজ্যের থেকে যিনি এসেছেন রিচার্ড বিল, তিনিও কিন্তু তার বহরের সাথে থাকবে। এবং রাত দুইটার দিকে কাতার রাজ পরিবারের যে এয়ার অ্যাম্বুলেন্স সেটি কিন্তু ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামার কথা রয়েছে। এবং এখন পর্যন্ত বেগম খালেদা জিয়া তার শারীরিক অবস্থা অপরিবর্তিতই আছে। তিনি দেশি বিদেশি যে চিকিৎসক, মেডিকেল বোর্ড, সেই চিকিৎসকদের সমন্বয়ে যে বোর্ড, সেই বোর্ডের নিবিড় পর্যবেক্ষণে আছেন এবং বিএনপির পক্ষ থেকে কিন্তু সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করে রাখা হয়েছে। আপনারা জানেন যে গত মাসের তেইশ নভেম্বর তিনি হঠাৎই তার শ্বাসকষ্ট হলে রাত আটটার দিকে তার মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুসারে তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করানো হয়। এরপরে সাতাশ নভেম্বর তার শারীরিক অবস্থা বেশ জটিলতর পর্যায়ে চলে যায়, বেশ আশঙ্কাজনক পর্যায়ে চলে যায়। এরপর থেকে কিন্তু দেশের মানুষের মধ্যে উৎকণ্ঠা এবং একটা এক ধরনের শঙ্কা, তার স্বাস্থ্যের অবনতির কারণে তাকে ঘিরে তার দেশ দেশের মানুষ তার স্বাস্থ্যের ব্যাপারে ভীষণভাবে একটি ভালো সংবাদের জন্য উদ্গ্রীব হয়ে বসে আছেন। তো সেই নিরিখেই আজকে তার আগামীকাল সকালের মধ্যেই অথবা ভোরের মধ্যেই উন্নত চিকিৎসার জন্য তাকে লন্ডনের উদ্দেশ্যে নেওয়া হবে এবং তার লন্ডন যাত্রা উপলক্ষে কিন্তু সব ধরনের প্রস্তুতি বিএনপি ইতিমধ্যেই সম্পন্ন করে রেখেছে। এবং একটি কথা প্রায় আসছে, যেটি হচ্ছে ডাক্তার জুবাইদা রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী, তিনি কিন্তু সকালের আগেই দেশে ফেরার কথা রয়েছে। যদিও এই তথ্যের বেশ কয়েক জায়গা থেকে এই তথ্যের সত্যতা নিশ্চিত করা যায়নি, কিন্তু তারপরও এই কথাটি আছে, তিনি দেশে দেশে ফিরছেন, এটি আমাদের কাছে বেশ কয়েকজন জানিয়েছেন। তো বিএনপির পক্ষ থেকে যেহেতু আনুষ্ঠানিক ভাবে জানানো হয়নি, সেই জায়গা থেকে আমরা নিশ্চিত করে বলতে পারছি না। কিন্তু বেগম খালেদা জিয়া, আপনারা জানেন যে দীর্ঘ ফেসিবাদ বিরোধী আন্দোলনে, গণতান্ত্রিক আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। তার যে দীর্ঘ সংগ্রাম, সেই সংগ্রাম দেশের ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো কৃতজ্ঞতা ভরে স্মরণ করেছেন এবং জামায়াত, এনসিপি সহ সব ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলের নেতারা কিন্তু এর বেশ কয়েকদিন ধরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে আসছেন, তার জন্য দোয়া করছেন, সারা দেশের মানুষ দোয়া করছেন এবং তারা প্রত্যাশা করছেন আগামী দিনের যে গণতান্ত্রিক অভিযাত্রা, গণতান্ত্রিক রূপান্তর, সেই জায়গায় বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে ফিরে এসে আবারও সে গণতান্ত্রিক অভিযাত্রায় নেতৃত্ব দেবেন, সেই প্রত্যাশা করছেন। গতকাল সন্ধ্যার দিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা সাতটা পাঁচের দিকে তিনি এভারকেয়ার হাসপাতালে এসেছিলেন, বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতে বলেছেন এবং সব ধরনের সহযোগিতার আশ্বাসও কিন্তু দেওয়া হয় বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য। এবং বিএনপি এবং বাংলাদেশের যে বন্ধু প্রতিম যে যে সমস্ত দেশ রয়েছে সেসব দেশও কিন্তু তাকে বেগম খালেদা জিয়ার চিকিৎসায় সব ধরনের সহযোগিতার আশ্বাস দেয়া দেয়া হয়েছে তাদের পক্ষ থেকে। আমরা দেখেছি যে দীর্ঘ আওয়ামী লীগ সরকার পতনের আগে অর্থাৎ পাঁচ আগস্টের আগে কিন্তু বেগম খালেদা জিয়া এক প্রকার গৃহবন্দী ছিলেন। তার যে গুলশানের বাসভবন ফিরোজায় অবস্থান করে তাকে চিকিৎসা নিতে হয়েছিল এবং পাঁচ আগস্টের আগে বহুবার বিএনপি নেতাকর্মীরা কিন্তু তার সুচিকিৎসার জন্য দাবি জানিয়েছিলেন। বহুবার সেই দাবি উপেক্ষা করে তাকে উন্নত চিকিৎসার সুযোগ থেকে বঞ্চিত করা হয়েছে। বিএনপি নেতাকর্মীরা বলছেন যে বেগম খালেদা জিয়ার যে আজকের যে শারীরিক অবস্থা সেটার জন্য তৎকালীন সরকার প্রধান এবং তৎকালীন সরকারকেই তারা দায়ী করেন এবং বিভিন্ন সময় তারা বলেন যে দু হাজার আঠারো সালে যখন বেগম খালেদা জিয়াকে দেশে কারাগারে নিয়ে যাওয়া হয় তার খাবারে বিষ প্রয়োগ করা হয়েছে, বিষক্রিয়া কারণে তার এই শারীরিক অবনতি হয়েছে বলে তারা ধারণা করেন। এরপরও কিন্তু যখন পাঁচ আগস্টের আওয়ামী লীগ সরকারের পতন হয়, চলতি বছরের জানুয়ারিতে তাকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নেওয়া হয়। এরপর চার মাসের চিকিৎসা শেষে লন্ডনে থেকে চিকিৎসা নিয়ে তিনি দেশে ফিরেছেন এবং বেশ কিছু রাষ্ট্রীয় অনুষ্ঠানে কিন্তু আমরা তাকে দেখেছি। আপনারা জানেন যে বিএনপি যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে যে প্রার্থিতা ঘোষণা করেছে সেখানে বেগম খালেদা জিয়াকে তিনটি আসন থেকে প্রার্থিতা ঘোষণা করা হয়েছিল এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা আগামী নির্বাচনে একটা ফলাফল বৈপ্লবিকভাবে পরিবর্তন করে দেবে বলে বিএনপি নেতাকর্মীরা মনে করছেন। এছাড়াও কিন্তু ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দল নেতারা যারা রয়েছেন তারাও বলছেন যে তার যে দীর্ঘ আন্দোলন সংগ্রামে তার যে ত্যাগ, তা তাকে যে নিপীড়নের মধ্য দিয়ে যেতে হয়েছে, তারা প্রত্যাশা করছেন বেগম খালেদা জিয়া ফিরে এসে গণতান্ত্রিক যে অভিযাত্রা, গণতান্ত্রিক যে রূপান্তর সামনের দিনে, সেই গণতান্ত্রিক রূপান্তরের নেতৃত্ব দেবেন। বেগম খালেদা জিয়া তেইশ তারিখ থেকে, নভেম্বরের তেইশ তারিখ থেকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছেন। প্রায় বারো দিন ধরে তিনি হাসপাতালে তার জীবন মৃত্যু নিয়ে লড়ে যাচ্ছেন। এখনো পর্যন্ত তার অবস্থা অপরিবর্তনীয়, তবে তাকে দেশের বাইরে নেয়ার মতো বলেই মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী তাকে দেশের বাইরে নেওয়া হচ্ছে। আপনারা জানেন যে গতকালকে সন্ধ্যা রাতের দিকে চীনের চার সদস্যের বিশেষজ্ঞ টিম, চিকিৎসক টিম এসেছিল। এর আগে সকালে কিন্তু যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক রিচার্ড বিল এসেছিলেন এবং এই যে দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে যে মেডিকেল বোর্ড, সেই মেডিকেল বোর্ডের সিদ্ধান্তে তারা এই সিদ্ধান্ত উপনীত হয়েছে যে তাকে শুক্রবার ভোর রাতেই নেওয়া হবে এবং আমরা যতটুকু জানি ভোর চারটা থেকে ছয়টার মধ্যেই তাকে নেওয়া হবে। এর আগে রাত দুইটার মধ্যেই কাতার রাজপরিবারের যে এয়ার অ্যাম্বুলেন্স, সেই এয়ার অ্যাম্বুলেন্স ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামার কথা রয়েছে। এবং ডাক্তার জাহিদের কাছে সাংবাদিকরা দুপুরে জিজ্ঞেস করেছিলেন তিনি তার শারীরিক অবস্থা কেমন আছেন। তিনি বলেছেন যে তিনি আগেও অনেক ধরনের প্রতিকূলতার মধ্যে ঘুরে দাঁড়িয়েছেন, তিনি প্রত্যাশা করছেন এবারও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সেরে উঠবেন। দেশের মানুষের প্রার্থনা তার সাথে আছে, নেতাকর্মীদের প্রার্থনা তার সাথে আছে, পুরো জাতি তার জন্য দোয়া করছেন। সেই জায়গা থেকে প্রত্যেকে প্রত্যাশা করছেন তিনি ফিরে আসবেন সবার মাঝে। এবং এখনো পর্যন্ত কিন্তু বিএনপি নেতাকর্মী ছাড়াও সাধারণ মানুষ কিন্তু রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে অপেক্ষা করছেন, তাকে ভোর রাতে নিয়ে যাওয়া হবে লন্ডনের উদ্দেশ্যে। এবং তার চিকিৎসার জন্য কিন্তু সার্বক্ষণিকভাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সার্বক্ষণিকভাবে খোঁজখবর নিচ্ছেন। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে বেগম খালেদা জিয়া অসুস্থ। যখন তিনি দু হাজার আঠারো সালে কারাগারে গিয়েছিলেন সেই থেকে কিন্তু তার শারীরিক অবনতি, এরপরে কিন্তু সাময়িক মুক্তি নিয়ে দু হাজার বিশ সালে যখন করোনার অভিঘাত শুরু হয় তখন থেকে তিনি রাজধানীর গুলশানের যে তার বাসভবন ফিরোজা ফিরোজায় থেকে কিন্তু নিয়মিত চিকিৎসা নিয়ে আসছিলেন। যদিও তাকে দলের পক্ষ থেকে বারবার দেশের বাইরে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার দাবি করা হতো, সেই সময় তৎকালীন সরকার সেই দাবি উপেক্ষা করেছেন। আশি বছর বয়সী বেগম খালেদা জিয়া ফুসফুস, লিভার, কিডনি জটিল জটিলতা সহ বেশ কিছু শারীরিক জটিলতায় তিনি ভুগছেন এবং দীর্ঘদিন ধরে কিন্তু তিনি এই চিকিৎসা নিচ্ছেন। এভারকেয়ারে এর আগেও কিন্তু বেশ বহুবার এসেছেন তিনি, কিন্তু এবারে গত মাসের যে তেইশ তারিখ তিনি ভর্তি হলেন, এবারে কিন্তু তার এভারকেয়ার হাসপাতালে আসার পরিস্থিতি একেবারেই ভিন্ন। সাতাশ নভেম্বর তার শারীরিক অবস্থা ভীষণ রকমের খারাপের দিকে চলে যায়, অবনতির দিকে চলে যায়। এক ধরনের শঙ্কা তৈরি হয়েছে। তিনি তার জীবন মৃত্যুর যে শঙ্কা সেটি কিন্তু দেশের মানুষের মধ্যে ব্যাপকভাবে নাড়া দিয়েছে। দেশের মানুষ উদ্গ্রীব হয়ে বসে আছে একটি ভালো সংবাদের জন্য, তারা যেন একটি সুসংবাদ শুনতে পায় এবং সারা দেশের মানুষ তার জন্য দোয়া করছে। তো এই যে বেগম খালেদা জিয়াকে দেশের বাইরে নেওয়া হবে সেটি সত্য এবং তাকে দেশের বাইরে নিয়ে লন্ডনের ব্রিজ হাসপাতালে চিকিৎসা দেওয়ার কথা রয়েছে এবং তার চিকিৎসায় যে দেশি বিদেশি যে চিকিৎসকরা রয়েছেন তাদের পরামর্শে কিন্তু তার চিকিৎসা হবে এবং ভোর রাতে শুক্রবার চারটা থেকে ছয়টার মধ্যেই তাকে দেশের বাইরে নেওয়ার কথা রয়েছে। এই ছিল আমার কাছে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের পাশাপাশি তার দেশের বাইরে নেওয়ার বিষয়ে সবশেষ খবর।